স্বাগতম। আমরা আগের একটি ভিডিওতে ক্রেডিট কার্ড বিষয়ক কিছু খুঁটিনাটি বিষয় দেখেছি। আজ আমরা দেখব ক্রেডিট কার্ড ব্যবহার সম্পর্কিত কিছু উত্তম অভ্যাস। এই অভ্যাসগুলি এই জন্যই গুরুত্বপূর্ণ যে আমরা অনেক সময় ক্রেডিট কার্ড ব্যবহারের সঠিক নিয়ম না জেনে আমরা কার্ডটি ব্যবহার করি, যেটি আমাদের ক্রেডিট হিস্ট্রি কিংবা ক্রেডিট স্কোরকে খারাপভাবে প্রভাবিত করে। তো আমরা দেখি যে কিভাবে আমরা কিছু উত্তম অভ্যাস অবলম্বন করতে পারি। প্রথমত যে অভ্যাসগুলো আমি বলবো সেটি হচ্ছে নিয়মিত ক্রেডিট স্টেটমেন্ট পরীক্ষা করা। আমার যে ব্যাংকের সাথে আমার ক্রেডিট অ্যাকাউন্টটি থাকে সেই ব্যাংকে গেলে আমার ক্রেডিট স্টেটমেন্ট পাবো, যেখানে আমার প্রত্যেকটি ক্রেডিট লেনদেনের বিবরণ থাকবে। তো এই লেনদেনগুলোই নিয়মিতভাবে আমাদের পরীক্ষা করা উচিত। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, যদি কোনো লেনদেন আমাদের কাছে সন্দেহজনক মনে হয় তাহলে আমরা যেন সাথে সাথে ক্রেডিট কার্ড কোম্পানির সাথে যোগাযোগ করি। এই অভ্যাসটি আমাদেরকে ক্রেডিট কার্ড জালিয়াতির সাথে মোকাবেলা করতে সাহায্য করবে। তৃতীয় যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে নিয়মিত ক্রেডিট বিল পরিশোধ করা। সাধারণভাবে প্রত্যেকটি ক্রেডিট কার্ডে আমার বকেয়া বিল পরিশোধ করার একটি সুনির্দিষ্ট সময়সীমা থাকে। আমাদের উচিত ওই সময়সীমার মধ্যে আমাদের ক্রেডিট বিলটি পরিশোধ করা। অনেক সময় হয় যে আমরা ওই সময়ের মধ্যে আমাদের ক্রেডিট বিল পরিশোধ করতে ভুলে যাই। এই জন্য প্রয়োজনে আমাদেরকে মিনিমাম পেমেন্ট দেওয়ার জন্যে অটো পেমেন্ট অপশন চালু রাখা উচিত। যেমন আমাদের ওয়েবসাইটে অনেক সময় অপশন থাকতে পারে যে আমি যেন অটোমেটিক্যালি মিনিমাম পেমেন্টটি সময়সীমার মধ্যে পরিশোধ করি। এই অপশনটি চালু করলে আমরা ক্রেডিট কার্ড এর বিলটি মিনিমাম পেমেন্টটি নিয়মিতভাবে প্রদান করতে পারবো। এখন আমরা যে বিষয়গুলো দেখব সেটি হচ্ছে নিরাপত্তামূলক কিছু উত্তম অভ্যাস গড়ে তোলা। প্রথম যে বিষয়টা আমি বলবো সেটি হচ্ছে ফোনে যে কলটির সূচনা অন্য কেউ করেছে সেখানে ক্রেডিট কার্ড তথ্য না দেয়া। অনেক সময় আমরা কোনো ফোন পেতে পারি যেটি কিনা হয়তো আমাদের ব্যাংক থেকে কিংবা আমাদের অটো ইন্স্যুরেন্স থেকে। এরকম ফোন যেগুলি আমরা পাবো তার মধ্যে যেটি সূচনা অন্য কেউ করেছে সেখানে সেখানে একটি সম্ভাব্য জালিয়াতির সুযোগ রয়ে গেছে। এইসব ক্ষেত্রে আমাদের ক্রেডিট কার্ড তথ্য না দেওয়া উচিত। দ্বিতীয় বিষয়টি হচ্ছে ক্রেডিট কার্ড নম্বর অন্য ওয়েবসাইটে সেভ না রাখা।
আমরা অন্যান্য বিভিন্ন ক্রয় বিক্রয় সম্পর্কিত ওয়েবসাইটে গেলে ওখানে অপশন দেখতে পারবো আমরা আমাদের কার্ডটি তাদের ওয়েবসাইটে সেভ রাখতে চাই কিনা। এটিতে সমস্যা হচ্ছে, যদিও ওয়েবসাইটটি পরবর্তীতে কখনো হ্যাকড হয়, তাহলে আমার ক্রেডিট কার্ড নম্বরটিও হ্যাকড হবার সম্ভাবনা রয়েছে। তৃতীয় যে বিষয়টি আমরা দেখব সেটি হচ্ছে অপরিচিত ওয়েবসাইটে ক্রেডিট কার্ড ব্যবহার না করা। প্রয়োজনে আমরা সেখানে আমাদের paypal account ব্যবহার করতে পারি। পরবর্তী যে বিষয়টি সেটি হচ্ছে অশ্লীল ওয়েবসাইটে ক্রেডিট কার্ড ব্যবহার না করা। শেষের যে বিষয়টি আমরা দেখব সেটি হচ্ছে সম্ভব হলে ক্রেডিট কার্ডের সাথে নিজের ছবি সংযুক্ত রাখা। যেমন আমরা যদি ব্যাংকের মাধ্যমে ক্রেডিট কার্ড করি, তারা অনেক সময় আমাদের কাছে জানতে চায় যে আমরা আমাদের নিজের ছবি ক্রেডিট কার্ডের সাথে সংযুক্ত করব কিনা। আমার মনে হয় আমরা যদি আমাদের কার্ডের সাথে নিজের ছবি সংযুক্ত করি, তাহলে অন্য কেউ অন্য কেউ আমার কার্ডটি সরাসরি উপস্থাপন করলে এটি বোঝা যাবে যে এটি তার কার্ড নয়, এটি একটি জালিয়াতি। তো এই বিষয়গুলি নিরাপত্তামূলক বিষয়। আর অন্য যে বিষয়টি এখন দেখব সেটি হচ্ছে কিভাবে আমরা একটি ভালো ক্রেডিট হিস্ট্রি কিংবা ভালো ক্রেডিট স্কোর গড়ে তুলতে পারি। এই জন্যে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে একটি প্রাথমিক কার্ড রাখা। আসলে আমাদের অনেকগুলি কার্ড থাকতে পারে এবং অধিকাংশ ক্ষেত্রে অনেকগুলি কার্ড থাকে, কিন্তু এর মধ্যে একটি কার্ডকে প্রাথমিকভাবে রেখে সেই কার্ডের মাধ্যমেই অধিকাংশ লেনদেন করলে আমাদের ওই কার্ডের এগেনস্টে একটি ভালো ভালো স্কোর তৈরি হবে। এবং একটি কার্ড যদি আমরা মেনটেন করি, সেক্ষেত্রে আমাদের কার্ডটির কার্ডটির বকেয়া পরিশোধ করাতে আমাদেরকে সাহায্য করবে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে একাধিক কার্ড যদি থাকে তাহলে প্রত্যেকটি কার্ডে আমাদের নিয়মিতভাবে বিল পরিশোধ করা দরকার। একটি বিষয় মাথায় রাখা উচিত যে আমাদের যে ক্রেডিট হিস্ট্রি কিংবা ক্রেডিট স্কোর সেটি আসলে প্রত্যেকটি কার্ড কার্ডের বিপরীতে তৈরি হয়। এটি আসলে একটি একটি ব্যক্তির বিপরীতে তৈরি হয়, এটি কোনো নির্দিষ্ট কার্ডের বিপরীতে নয়। এই কারণে আমাদের একাধিক কার্ড থাকলে প্রত্যেকটি কার্ডকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে। পরবর্তী যে বিষয়টি দেখব সেটি হচ্ছে ক্রেডিট কার্ডে অধিক লোন না রাখা। আমাদের অনেক সময় হয় যে আমরা অবহেলা করে আমাদের ক্রেডিট কার্ডের লোনটি পরিশোধ করি না। যদি সামর্থ্য থাকে তাহলে আমাদের ক্রেডিট কার্ডে লোন না রাখাই উত্তম।
শেষের যে বিষয়টি সেটি হচ্ছে ঘন ঘন নতুন কার্ড না বানানো। এটির কারণ হচ্ছে আমরা যদি ঘন ঘন কার্ড বানাই তাহলে আমাদের বারবার ক্রেডিট হিস্ট্রি দেখা হবে এবং এটি আমাদের ক্রেডিট স্কোরকে খারাপভাবে আঘাত করবে। শেষ যে বিষয়টি সেটি হচ্ছে ঘন ঘন বিদ্যমান কার্ড বন্ধ না করা। এর কারণ হচ্ছে আমরা যখন কোনো একটি কার্ড বন্ধ করব, ওই কার্ডের বিপরীতে আমাদের যে স্কোর সেটিও চলে যেতে পারে। সেক্ষেত্রে ঘন ঘন নতুন কার্ড না বানানো কিংবা ঘন ঘন বিদ্যমান কার্ড বন্ধ না করা একটি ভালো অভ্যাস।